এখন জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্ক শুরু হয়েছে না? আরে হয়েছে কি না? এমন এক দেশে থাকি যেই দেশে আল্লাহ রসুলকে গালি দিলে এটাকে বলা হয় বাক স্বাধীনতা, কথার স্বাধীনতা। এক লোক লিখেছে, বিধর্মী, আমি তার নাম আনছি না, বিধর্মী, সে লিখেছে বাংলাদেশ আসলেই স্বাধীন হয়েছে কিনা, আসলেই জনগণ অধিকার পাচ্ছে কিনা, এটা বোঝার মানদণ্ড হলো নবীরে গালি দেওয়ার অধিকার পেতে হবে। যদি নবীরে গালি দিলে কেউ কিছু না বলে তাহলে বোঝা যাবে দেশ স্বাধীন, মানুষ মানবাধিকার পাচ্ছে। অথচ কমন সেন্স কি বলে, আরে তুই নবীরে গালি দেওয়ার অধিকার চাস, তোর মায়েরে গালি দেওয়ার অধিকার তুই দিবি? তোর মায়ের গালি দিলে আর তোর নেতারে গালি দিলে, তোর নেত্রীরা গালি দিলে তোর কলিজার মধ্যে আগুন জ্বলে, তখন তুই আইন পর্যন্ত নিজের হাতে তুলে নিস। তো তোর মায়ের দাম বেশি না নবীর দাম বেশি? তোর নেতার দাম বেশি না তোর নবীর দাম বেশি? আরে তোর নেত্রীর দাম বেশি না আল্লাহ রসুলের দাম বেশি? তো আল্লাহ রসুলের সাথে কারে তুই তুলনা করতে এসেছিস? তো কোরআনের বিরুদ্ধে কথা বলে তো সমস্যা হয় না, নিজেরা সংবিধানের বিরুদ্ধে কথা বলে তো সমস্যা হয় না। তো জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত এটা তো মানুষই বানিয়েছে নাকি? না আল্লাহ বানিয়েছেন, না রাসূল বানিয়েছেন? মানুষ বানিয়েছে। এটার পক্ষে বিপক্ষে মত থাকতে পারে নাকি পারে না? কারণ মানুষ মানুষকে খোদা মানে না, কেউ কারোটা মেনে নিতে বাধ্য না। তো এটা নিয়ে অভিমত থাকতে পারে নাকি পারে না? আর রবীন্দ্রনাথ ঠাকুরের গান তিন দেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশেরও, ভারতেরও, শ্রীলঙ্কারও। এক মানুষরে তিন দেশে নিয়ে টানা হেঁচড়া করার দরকার কি? তিনি ভারতীয় তো ঠিক আছে, তার গান ভারতীয়রা রাখুক না জাতীয় সঙ্গীত হিসাবে, কি সমস্যা? কিন্তু বাংলাদেশের মানুষ কোন দুঃখে তারে পূজা দিতে বাধ্য হবে? তার চাইতে বড় কথা, জাতীয় সঙ্গীতটা তো লেখা হয়েছিল বঙ্গভঙ্গের বিপক্ষে এবং আমাদের এই বাংলাদেশের মুসলমানদের পচানোর স্বার্থে। ইতিহাস পড়ে দেখেন। তার চাইতে বড় কথা, এখানে এমন কিছু বাক্য আছে, ওমা তোর পায়ে তোর চরণে ঠেকাই মাথা, নাই মনে হয়? যদিও জাতীয় সঙ্গীত কয়েকটা লাইন তো রেখেছে, ওই লাইনগুলোর মধ্যে সম্ভবত নাই, কিন্তু পুরো সঙ্গীতটার মধ্যে, পুরো গীতটার মধ্যে আছে নাকি নাই? ও মা তোর চরণে ঠেকাই মাথা। এখানে মা মানে কোন আম্মা? ওই পলাতক আম্মা না, এখানে মা মানে হইল দেশ মাতৃকা, মানে দেশ, দেশরে আম্মাজান বলছে। বলবেন দেশরে আম্মাজান কেন বলল? যারা গরুরে আম্মা বলতে পারে, এমনকি সেই গাভীর মূত্র পান করে গর্বের সাথে ঢেকুর তুলতে পারে যে সারাবন তহুরা পান করে ফেলেছে, তো যারা গাভীরে আম্মাজান ডেকে তার মূত্র পান করার এবাদত মনে করে, তারা দেশরে তো আম্মাজান ডাকতেই পারে। যদিও আমরা দেশরে আম্মা আব্বা ডাকা লাগে না, আমাদের আম্মাও আছে আব্বাও আছে, যাদের ভেজাল আছে ওদের অনেক সময় আরেকজনের ডাইকে পোষায় নেওয়া লাগে। অনেক ভণ্ডরা আছে খালি পীর আব্বা পীর আব্বা আবিষ্কার করে। এক হলো শ্রদ্ধার স্বার্থে বলে, তাও না, এমন আব্বা মানা মানে নিজের বাপের লগে বেয়াদবি করে আর পীর গিয়ে সেজদা পর্যন্ত দিয়ে আনুগত্য প্রদর্শন করে। নাউযুবিল্লাহ।
মিন যালিক। তো ও মা তোর চরণে, চরণে মানে কদমে, কদমে মানে ঠ্যাঙ্গে, পায়ে, তো তোর পায়ে ঠেকাই মাথা, এইটাই তো সেজদা। আরে বলছেন না, তোর চরণে ঠেকাই মাথা, এটাই তো সেজদা। আমরা তো আল্লাহর রসুলের চরণে মাথা ঠেকাই এটাও বলবো না, আমরা তো কোনো পীরের চরণে মাথা ঠেকাই এটাও বলবো না, আমরা সেজদা দেই একজনকেই, নাম তার। তাহলে যেখানে এমন বাক্য আছে, শিরকি কথা একটা না, আমি আরো প্রমাণ দিতে পারবো। ওই একজন 8 বছর পর্যন্ত আয়নাঘরে থেকে এসে খালি জাতীয় সঙ্গীত নিয়ে নিজের মতামতটা জানিয়েছে, সব নাস্তিক সেকুলারদের লেন্সার মধ্যে আগুন ধরে গিয়েছে, অথচ ওরা সারাদিন কোরআনের বিরুদ্ধে কথা বলে। আমরা প্রতিবাদ করলে আমাদের গালি দেয় মৌলবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক উস্কানিদাতা বলে। আরে তোর জাতীয় সঙ্গীত নিয়ে বললে তোর কলিজায় লাগে, আর আমার কোরআন নিয়ে বললে আমার কলিজায় লাগতে পারবে না। অথচ কোরআন আল্লাহর কিতাব, জাতীয় সঙ্গীত আল্লাহ বা রসুলের কোনো দেওয়া কোনো কিছু না। তাহলে এটারে ভণ্ডামি না তো ভণ্ডামি কারে বলে? এগুলো বাংলাদেশে হচ্ছে নাকি হচ্ছে না? তো সুতরাং এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। শোনেন, ভাস্কর্যে যদি কোনো কল্যাণ থাকতো, মুসলমান আর কারো ভাস্কর্য না বানালেও প্রত্যেকে, আপনারা গরিবরাও প্রত্যেকে অন্তত নবীজির একটা করে ভাস্কর্য বানিয়ে ঘরে সাজিয়ে রাখত। কারণ আল্লাহর কসম, নবীর চাইতে দুনিয়াতে কাউকে বেশি ভালোবাসি না, বাবাকেও না, মাকেও না, পৃথিবীর কাউকে না। আল্লাহ রসুলের চাইতে যে অন্য কাউকে বেশি ভালোবাসে তার ইমানই পূর্ণতা পায় নাই। তো নবীকে ভালোবাসার পর নবীর ভাস্কর্য যেহেতু বানাই নাই, উপরন্তু কেউ যদি বানায় আমরা গিয়ে গুড়িয়ে দিয়ে আসতে দেরি করব না। যত বড় হুজুরও যদি বানায়, বানাতে দেরি, ওটাকে মাটির সাথে মিশিয়ে দিতে দেরি হবে না। তাহলে যেখানে নবীর ব্যাপারে আমরা ভাস্কর্যের লাইনে আপোষ করি না, সেখানে তোমার চেতনার প্রতিকৃতি হিসাবে তুমি ভাস্কর্য দিয়ে দেশ সয়লাভ করাবা, এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না। এই যে শহীদ আবু সাইদ, যাকে কেন্দ্র করে গোটা আন্দোলনটা চাঙ্গা হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার একটা জিনিস ভালো লেগেছে, তার ফ্যামিলি নিজেদের থেকেই, কেউ বলে নাই, নিজেদের থেকে আলহামদুলিল্লাহ সরকারের কাছে এই মর্মে চিঠি পাঠিয়েছে যে আমার ছেলের নামে কোনো ভাস্কর্য যাতে না হয়। আমরা মুসলমান, হ্যাঁ, আমার ছেলের নামে ইসালে সওয়াব হোক, কোরআন তেলাওয়াত হোক, দান সদকা হোক, এগুলো হোক, লেকিন আমার ছেলের নামে কোনো ভাস্কর্য যাতে না হয়, তার দ্বারা এই দেশে শিরকি এবং জাহেলিয়াতি সংস্কৃতি যাতে শোভা না পায়। আমি মনে করি সালাম, বরকত, রফিক, জব্বার, মুক্তিযোদ্ধারা, মানে এক কথায় যাদের ভাস্কর্য বিভিন্ন জায়গায় টানিয়ে রাখা হয়েছে, তাদেরও বংশের লোক কেউ আছে তো? এমন তো না যে বংশে কেউ নাই, সব মরে গেছে, আছে কি না? আমি মনে করি এবং আমি এই দাবিটাও রাখি, আমি কাছে পেলে প্রত্যেকের হাত ধরে হলে অনুরোধ করতাম, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আপনারাই পারবেন এই শয়তানি ঠেকাতে। আপনারা সরকারের কাছে আবেদন করেন, মিডিয়ায় বিবৃতি দেন যে আমরা চাই না আমাদের এই শহীদ সন্তান বা শহীদ আত্মীয়ের নামে এই জাহেলি সংস্কৃতি, আল্লাহর নবীর আদর্শ বিরোধী সংস্কৃতি বাংলাদেশে জারি থাকবে।
তাহলে এই ব্যাপারে সচেতন হবেন তো ইনশাআল্লাহ, সচেতন হবেন তো ইনশাআল্লাহ। বাসায় যারা পত্রিকা রাখেন সাবধান, বাসায় যারা পত্রিকা রাখেন যতক্ষণ পড়েন তো ঠিক আছে, পড়ার পরে এটাকে আড়াল করে রাখবেন, ঢেকে রাখবেন, কারণ পত্রিকার মধ্যে মানুষের ছবি থাকে নাকি থাকে না? এটাকে যদি প্রকাশ্যে রাখেন এভাবে, মানে কোনো কিছু দিয়ে চাপা দেওয়া না, আড়াল করা না, প্রকাশ্যে, আবার ওই ঘরে আপনি নামাজও পড়ছেন, এই যে মানুষের ছবি দেখা যাচ্ছে, তাহলে এটা কিভাবে আপনার নামাজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে? তাহলে বাসায় পত্রিকা হয়তো অনেকে রাখেন, যদি এখন কম রাখে, টেলিভিশন ব্যাপক হওয়ার কারণে, মোবাইল ব্যাপক হওয়ার কারণে পত্রপত্রিকা কম রাখে, যারাই রাখেন পত্রিকা পড়ার সময় পড়েন ঠিক আছে, কিন্তু পরবর্তীতে এটাকে আড়াল করে রাখেন, ছবি যাতে দৃশ্যমান না থাকে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? নিজের বাবার ছবি, কারো ছবি ঘরে টানিয়ে রাখবেন না। মনে রাখবেন, প্রিন্টেড ছবি, ছাপানো ছবি, আঁকা ছবি, ভাস্কর্য পৃথিবীর কোন মুফতি কোনোদিনও হালাল বলতে পারবে না। আল্লাহ রাসূল যা হারাম করেছেন হারামই। সর্বোচ্চ ইখতিলাফ যারা করেছে ডিজিটাল পিকচার নিয়ে। ডিজিটাল পিকচার মানে কি? যেটা মেমোরিতে থাকে, টেলিভিশনের পর্দায় থাকে, মোবাইলে থাকে, যেটা ছাপা হয় না, আঁকা হয় না, তাও সেটা নিয়ে ইখতিলাফ মানে এমন না যে সেটাও জায়েজ হয়ে গিয়েছে বা সবাই একমত হয়ে গিয়েছে, সেটা নিয়ে কেউ কেউ ভিন্ন মত দিয়েছে। লেকিন যেটা ছাপা, যেটা আঁকা, যেটা প্রিন্ট করা, ওটাকে পৃথিবীর কোনো মুফতি জায়েজ বলে নাই, বলার সুযোগও নেই। তাহলে একটা কষ্ট দিয়ে এবার শেষ পর্যায়ে এসে বেরতলা থেকে গাড়িতে উঠবেন, বিশ্ব রোড যাবেন। কোন বিশ্ব রোড? ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, ঢাকা বিশ্ব রোড না, আবার কুড়িল বিশ্ব রোড না। বেরতলা থেকে উঠবেন, সিএনজিতে ওঠেন, ভ্যানে ওঠেন, প্রাইভেট কারে ওঠেন, বাসে ওঠেন, কোথায় যাবেন? ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, শহীদবাড়িয়া বিশ্ব রোড। বিশ্ব রোড যাওয়ার আগে, যাওয়ার সময় হাতের ডান পাশে একটা মাদ্রাসা পড়বে, পড়বে না মনে হয়? পড়বে না একটা মাদ্রাসা? সে বেশ সুন্দর মাদ্রাসা, কাঁচ দিয়ে পুরা মাদ্রাসাটা ঢাকা। আমি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ হকের ব্যাপারে আপোষ কামি হতে রাজি না, অন্যায় যেটা সেটা অন্যায়, সেটার ব্যাপারে নীরব থাকতে রাজি না। এই দৃশ্য আমি দেখে আসছি কয়েক মাস থেকে, যেহেতু আমার বাড়ি সিলেট এবং এই রোডে আমার নিয়মিত যাতায়াত, কয়েক মাস থেকে আমি এতদিন পর্যন্ত এ ব্যাপারে নীরব ছিলাম। আমার ধারণা ছিল এক শহীদ বাড়িয়ার জমিন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যেই পরিমাণ ওলামা, যেই পরিমাণ তালাবা, যেই পরিমাণ তাওহীদ জনতা আছে, কেউ না কেউ তো নাহি আনিল মুনকার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেই করবে, কারণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ফরজ দায়িত্ব উম্মতের উপরে, এবং চার কারণে আল্লাহ জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়েছে। এর মধ্যে একটা সৎ কাজের আদেশ দেওয়া আর একটা অসৎ কাজ থেকে, অন্যায় থেকে নিষেধ করা। তাহলে সৎ কাজের আদেশ দিলেই হবে না, সৎ কাজের আদেশও দেওয়া লাগবে, অন্যায় কাজ থেকেও নিষেধ করা লাগবে। যার হাত আছে হাত দিয়ে, যার মুখ আছে মুখ দিয়ে, যার কিছুই নাই অন্তরের পরিকল্পনা দিয়ে।
কিন্তু আমি হতাশ, আমি নিরাশ। দীর্ঘ প্রায় এক মাসেরও বেশি, মানে কয়েক মাস হয়ে যাবে সম্ভবত, দেখে আসছি, কোনো পরিবর্তন দেখছি না। তাই আজকেই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আমি বলে যাচ্ছি, আমি আশা রাখি একজন মুসলমানও যদি এই জমিনে, এই জেলায় সচেতন থাকে, ইনশাআল্লাহ এই অন্যায়ের দরজা বন্ধ করতে হবেই হবে। কি সেটা? একটা মাদ্রাসা আছে, নাম সহ বলি একেবারে, কেউ আমার চ্যালেঞ্জ করলে কোনো সমস্যা নেই, 24 ঘন্টা রাজি আছি চ্যালেঞ্জ গ্রহণের জন্য। মারকাজুত তাহফিজ নামে কাচে ঘেরা বেশ সুন্দর একটা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সকল মাদ্রাসা আমাদের কলেজার টুকরা, আমাদের মহাব্বতের জায়গা। তো মাদ্রাসার সামনে বিশাল ব্যানারের মধ্যে একজন হুজুরের ছবি আর একজন ছাত্রের ছবি বিশাল করে টানানো। আমি মিথ্যা বলছি? আমি ভুল বলছি? এখানে যারা আছেন জীবনে বিশ্ব রোড গিয়ে একবার গিয়ে থাকলেও দেখার কথা। তাহলে এই যে এটা আছে, আমাকে বলেন বঙ্গবন্ধুর ছবি আর এই হুজুরের ছবির মধ্যে কি পার্থক্য? আমাকে বুঝান, বঙ্গবন্ধুর প্রতিকৃতি আর এই প্রিন্টেড, এই ছাপানো, এই যে দেয়ালের, এই যে বিশাল করে ব্যানারের মধ্যে আঁকা, এই প্রতিকৃতির মধ্যে কি পার্থক্য আমাকে বুঝান। যদি বলেন হুজুরেরটা হলে থাকবে, তাহলে নেতাজিরটা হলে ভাঙা হবে কোন দুঃখে? আমরা কি গত 3-4 বছর আগে এটার জন্য আন্দোলন করেছিলাম? এই যে মাওলানা মামুনুল হক সাহেব থেকে শুরু করে কতজন কি পরিমাণ হয়রানি হতে হয়েছে। কেন আপনাদের ব্রাহ্মণবাড়ি এটাকে মাহফিলে আসতে দেওয়া হয় নাই, ভৈরব টোল প্লাজা আটকে দেওয়া হয়েছে। আপনারাই গিয়ে আন্দোলন করে রাজপথ বন্ধ করে তাকে রাত 1টার সময় ভৈরব থেকে এনে ভাদুঘরে মাহফিল করিয়েছে। আমি বানিয়ে বলছি? আমি বানিয়ে বলছি? এই হুজুরদেরকে হয়রানি করা হয়েছিল কেন? তারা স্পষ্ট বলেছেন, আমরা বাংলার জমিনে কারো ভাস্কর্য, কারো প্রতিকৃতি মানি না, বঙ্গবন্ধুরটা হলেও মানি না, জিয়াউর রহমানেরটা হলেও মানি না, কোন ইসলামী দলের নেতারটা হলেও মানি না, আমার বাপেরটা হলেও মানি না, আমার পীরেরটা হলেও মানি না। এমনকি নবীর ভাস্কর্য, নবীর প্রতিকৃতি কেউ টানালে সেটাও মানি না। তাহলে এত আন্দোলন, এত সংগ্রাম, এত মামলা, ওই মামলা এখনো আছে, অনেকে এখনো আছে। ওই ধোলাইপাড় চত্বরে বঙ্গবন্ধুর একটা মাথা বানাবে, ওই জন্য আন্দোলন করা হয়েছে। তাহলে ওই মামলা যদি খাওয়া লাগে, এর জন্য আলেম ওলামাকে যদি এত ভোগান্তি পোহানো লাগে, মামুনুল হক সাহেব জেলে যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা মাহফিলে এই ভাস্কর্য বিরোধী আন্দোলন করার কারণ প্রত্যেকটা মাহফিলে তাকে হয়রানি করা হয়েছে নাকি হয়নি? এর মধ্যে ডজন ডজন মাহফিল বন্ধ হয়েছে নাকি হয় নাই? অনেক জায়গায় গিয়েছেন, স্টেজে উঠতে দেওয়া হয় নাই। কেন? কারণ তিনি জাতির পিতার সঙ্গে নাকি বেয়াদবি করেছেন। তো জাতির পিতার সঙ্গে যে বেয়াদবি করে তারা নাকি বয়ান করতে দেওয়া হয় না। তা আমরা সে আন্দোলন কি করেছি, এখন নিজেদের ঘরের মধ্যে শয়তানি ঢুকবে এজন্য? তা আমি মনে করি একজন সচেতন মুসলমান যদি থাকে, কর্তৃপক্ষকে প্রথমে বুঝিয়ে হলেও, কি বুঝাবে রে ভাই, এই মাসালা কে না জানে? এই মাসালা জানতে মাওলানা হওয়া লাগে না, মুফতি হওয়া লাগে না, পিএইচডি ধারী হওয়া লাগে না, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব হওয়া লাগে না। কমন সেন্স থাকলে মুসলিম দেশের বাসিন্দা হলে সবাই জানে। তাহলে জানার পর এই কাজটা যে করছে, এটা বন্ধ করা হচ্ছে না কোন দুঃখে? একজন মুসলমান কি ছিল না এটাকে ছিঁড়ে টুকরা টুকরা করে দিয়ে আসবে?
আর যদি এটার প্রতি এত মহব্বত থাকে, ওটার বিরোধিতা করবেন কোন যুক্তিতে? কেন বলছি শক্ত করে জানেন? কেন জানেন? দুদিন পর নাস্তিকরা এই পয়েন্টই আমাদের ফাঁসাবে। জানেন না তো আপনারা? নাস্তিকরা যখন আমাদেরকে রিমান্ডে নেয়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হয়রানি করে, এই পয়েন্টেই ধরে যে আমরা করি, বিরোধিতা করেন, আপনার ঘরের লোক যে করে, কি বলবো কি বলবো, লজ্জায় মাথা কাটা যায়, কিছু বলার মতো অবস্থা থাকে না। তো যেহেতু আমাদেরকে হালতগুলো ফেস করতে হয়, যেহেতু মাঠে ময়দানে থাকতে হয়, যেহেতু জাতির প্রতিনিধিত্ব করতে হয়, সুতরাং বাইরের শয়তানি যেমন মানি না, ঘরের শয়তানিও মানতে পারি না। আমার বাপ অন্যায় করলে সেটাও অন্যায়, আর তৃতীয় ব্যক্তি অন্যায় করলে সেটাও অন্যায়। কেউ যদি বলে এটা গীবত, আমি বলবো তুই গীবত আর নসিহতের সংজ্ঞাই বুঝিস না। দুদিন পর তুই কোরআন পড়তে গিয়ে বলবি কি রে আল্লাহ দেখে ফেরাউনের গীবত করেছে, কি রে আল্লাহ দেখে আবু লাহাবের গীবত করেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। কিন্তু এটা গীবত না, এটা হক প্রকাশ। এই হক প্রকাশ না হলে উম্মার মধ্য থেকে বাতিল দূর হবে না, আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা হবে না। তো আজকে আর আলোচনা দীর্ঘ করছি না। 1996 সালে আফগানিস্তানের মুজাহিদরা ইসলামী ইমারত প্রথমবার কায়েমের পরে এমন একটা মূর্তি পর্যন্ত ভেঙেছিলেন যেটার জন্য সারা দুনিয়া গরম হয়ে গিয়েছে। জানেন না অনেকে, ইতিহাস হয়তো অনেকে জানেন না, তবু পরোয়া করেন নাই, কাজটা ঠিকই করেছেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি নাম শোনেন নাই? ভারতবর্ষে 17 বার আক্রমণ করেছেন। তার ব্যাপারে সবচাইতে বেশি বদনামি এটা আছে যে তিনি অনেক ভাস্কর্য, অনেক মূর্তি উচ্ছেদ করে দিয়েছেন। হ্যাঁ, আমরা ধর্মীয় মূর্তি যেটা ধর্মীয় উপাসনালয়ে থাকে সেটার বিরুদ্ধে বলছি না, প্যাঁচ লাগাবো না। বিভিন্ন মিডিয়া আছে শয়তান, এগুলো এক জায়গার কথা আরেক জায়গায় নিয়ে লাগিয়ে কি বলবে জানেন? হুজুর ওই ধর্মের বিরুদ্ধে উস্কানি দিয়েছে। আরে যেই ধর্ম মূর্তি পূজা করে তারা যদি ধর্মীয় উপাসনালয়ে মূর্তি রাখে, আমি বলি নাই, আমার হুজুররাও বলে নাই, বাংলাদেশের কোনো আলেম বলবে না যে হুদাই গিয়ে সেটা ভেঙে দিয়ে ঝগড়া লাগিয়ে দিয়ে আসো। উপরন্তু কেউ এটা করলে আমরা তারে থামাবো, তার বিরোধিতা করব। এই যে এখনো পর্যন্ত এটা নিয়ে ষড়যন্ত্র খেলার চেষ্টা করছে ইন্ডিয়া, যে কোনোভাবে মূর্তি দুই একটা ভেঙ্গে চইরা ঝামেলা লাগানো যায় কিনা। এজন্য ইসলামী দলগুলো অনেক ছাত্র পর্যন্ত রাত জেগে পাহারা দিতে হচ্ছে। কেন মসজিদই পাহারা দেয় না, ওখানে পাহারা দিতে গিয়েছে কেন? আসলে এসকের টানে যাচ্ছে এটা না, কিন্তু নিজের জুলুম থেকে বাঁচানোর জন্য যাচ্ছে। কারণ ওরা চাই এটা, একই দিনে 60টা 70টা 80টা মন্দিরে মূর্তি ভেঙে দিয়ে পরে বলবে দেখেছো বাংলাদেশের সংখ্যালঘুরা রিস্কে আছে, এই যা যা বাহিনী যা গিয়ে এই দেশে মুসলমানদের শেষ করে দিয়ে আয়, দেশটারে স্বাধীন করে দিয়ে আয়। তো ওরা তো চান্সেই আছে, আমরা তো ওদেরকে চান্স দিব না ইনশাআল্লাহ। তো ধর্মীয় মূর্তি নিয়ে আমি বলছি না, কিন্তু রাস্তাঘাটে যেগুলো বানিয়ে রেখেছে এগুলো ধর্মীয় না, এগুলো শয়তানি।
তো এগুলোর ব্যাপারে আমরা কোনো আপোষ করতে রাজি না। তো বার্তাটা দিয়ে গেলাম। আজকে কয় তারিখ? 5 সেপ্টেম্বর 2024, বৃহস্পতিবার, রাত 12টা পার হয়ে গিয়েছে, সেই হিসেবে 6 সেপ্টেম্বরই ধরলাম। কথাটা আজকে বললাম, কবে বাস্তবায়িত দেখি, নিয়মিত যেহেতু আমার যাতায়াত আছে, কবে বাস্তবায়ন হয় সেটাও দেখব এবং সেটাও ঘোষণা দিয়ে বলবো ইনশাআল্লাহ। লুকোচুরির কিচ্ছু নাই, আল্লাহ আমাদের সহায় হোক। আর যাদের ব্যাপারে বললাম তারা নিজেরাই যদি কথা শুনে সরিয়ে ফেলে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আর তারা যদি মনে করে আমি ভুল ফতোয়া দিচ্ছি, ভুল মাসালা বলছি, 24 আওয়ার্স আমি রেডি আছি, তারা প্রকাশ্যে যাতে আমাকে চ্যালেঞ্জ করে, অফলাইনে অনলাইনে যেখানে মনে চায় সেখানে। আমি তাদের এই সংশয় দূর করার জন্য যে কত দলিল আছে তাদের কাছে, এটার হালাল প্রমাণ করার জন্য, এটাকে বৈধতা দেওয়ার জন্য সব দলিলের অবস্থায় এনে হাজির করুক, একটা একটা করে সব সংশয় খণ্ডন করে দেবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন। উম্মুল